আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা প্রিয় বন্ধুরা। আমরা একটি বিষয় নিয়ে আজকে আমি আপনাদের সম্মুখীন হয়েছি। সেই বিষয়টি হচ্ছে, সম্প্রতি আপনারা জানেন একটি 2 বছরের শিশু একটি নলকূপ, গভীর নলকূপ, ডিপ পাম্পের যে পাইপ আছে তার মধ্যেই হয়তো ভুলক্রমে সে খেলাধুলা করতে গিয়ে বা চলাফেরার পথে পড়ে গিয়ে সে ফেসে যায় এবং অনেক নিচে চলে যায়, যার কারণে বাচ্চাটিকে উদ্ধার করার জন্য আমাদের ফায়ার সার্ভিস, আমাদের রেস্কিউ টিম যেটা আছে বাংলাদেশে, সে রেস্কিউ টিম সময় নিয়েছে প্রায় 32 ঘন্টা সময় লেগেছে। 32 ঘন্টায় বাচ্চাটি যদিও মারা গেছে, 24 ঘন্টা বা 25 ঘন্টার মধ্যেই মারা গেছে সম্ভবত। তবে এই যে ব্যর্থতা, এই ব্যর্থতাটার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশের যে মূলত উদ্ধারকর্মী, যারা প্রশিক্ষিত উদ্ধারকর্মী হিসেবে আমরা যাদেরকে বলি, তারা অগ্নিকাণ্ড কিংবা কোনো দুর্ঘটনা রেস্কিউ টিম যারা কাজ করছে, তারা অবশ্যই কোনো মানে ভালো দক্ষতার সহিত বা মেধা খাটিয়ে একটা দুর্ঘটনা মুখোমুখি হওয়া মানুষকে উদ্ধারের জন্য তারা সেই পদক্ষেপ যা নিচ্ছে তা সঠিক সফল হচ্ছে না। এর প্রধান কারণ হচ্ছে আমাদের দেশের যারা এই সব পদে নিয়োজিত আছেন বা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, তাদের মধ্যে একটা স্বজনপ্রীতি কাজ করে, যার কারণে যারাই এই পদগুলো নিয়ে বসে আছেন তারা মূলত এই কাজগুলোতে ততটা দায়িত্ব পালনে তারা সচেষ্ট নন এবং তাদের সময়গুলোতে তারা প্রশিক্ষণ নেওয়ার জন্য অ্যাক্টিভ নন। তারা প্রশিক্ষণ বা এইসব টেকনিকগুলো কীভাবে একটা বিপদগ্রস্ত ফ্যামিলি বা একটা বাচ্চা বা একটা মানুষ কে উদ্ধার করা যায়, সেই টেকনিকগুলো সঠিকভাবে প্রয়োগ করা হয় না। আমি আপনাদের একটা বলি, একটা টিভি চ্যানেলে আমি দেখেছি, নিউ ইয়র্কে একটা দুর্ঘটনা এরকমই ঘটেছিল। একটা বয়স্ক মানুষ যখন নাকি একটা ম্যানহোলের মতো একটা ইয়ের মধ্যে, মানে একটা গভীর একটা সুড়ঙ্গের ভেতর পড়ে যায়, তখন তারা উদ্ধার করেছিল। তার বেশ সর্বোচ্চ সময় লেগেছিল 7 ঘন্টা বা 8 ঘন্টা, এরকমই একটা সময়ে পুরো রেস্কিউ টিম তাকে 120 ফিট গভীর থেকে সেই বয়োবৃদ্ধ সেই ব্যক্তিকে উদ্ধার করেছিল এবং জীবিত উদ্ধার করেছিল। কিন্তু আমরা শিশু সাজিদকে দেখেছি যে তারা 32 ঘন্টা চেষ্টার পর ব্যাকহো দিয়ে সমস্ত এলাকাটা খুঁড়ে, যেটা সম্ভব না তাও করছে, অনেক সময় নিয়েছে, কিন্তু শিশুটি কিন্তু জীবিত উদ্ধার হয়নি। এটা এই মৃত উদ্ধার হওয়াটা, এটা আমাদের কোনো সফলতা নেই, এটা আমরা ব্যর্থ। আর এই যে শিশুটি সর্বোচ্চ 50 বা 60 ফিটের মতো গভীরতায় শিশুটি ছিল, সেই শিশুটি ক্রমান্বয়ে যেটা তারা খনন কাজ করেছে, খননটা ছিল একটা অযৌক্তিক, অপরিকল্পিত এবং যেটা নাকি সম্পূর্ণই একটা ভুল সিদ্ধান্ত ছিল। যাই হোক, আমরা বিনীত অনুরোধ করব, যেহেতু দুর্ঘটনা আমাদের আসতে পারে, সামনে ভূমিকম্প আসতে পারে, বড় বড় দুর্ঘটনা, ভূমিকম্প, এমনকি প্রাকৃতিক দুর্যোগ, বিভিন্ন ধরনের দুর্যোগ আসলে, যেমন আমরা কিছুদিন আগে রানা প্লাজা ধসের যেই ঘটনা জানি, তাতে অনেক শ্রমিক চাপাবদ্ধ ছিল, যাদেরকে সময় মতো যদি রেস্কিউ টিম কাজ করত এবং সঠিকভাবে মেধা প্রয়োগ করে যদি দ্রুততম ইকুইপমেন্ট দিয়ে তাদেরকে সরানো যেত এই গার্বেজ বা এই সুরকি বা ইট পাথর, তাহলে হয়তো বেঁচে যেত বহু প্রাণ। আমাদের অনুরোধ থাকবে, যারা বাংলাদেশের মধ্যে এই সকল কাজে নিয়োজিত আছেন, তারা অবশ্যই আন্তর্জাতিকভাবে যারা যেসব প্রশিক্ষিত রেস্কিউ টিম যারা কাজ করছেন, তাদেরকে অনুসরণ করুন এবং মানুষের জীবনকে, মানুষের বিপদ আপদকে নিজের বিপদ মনে করে আপনারা অবশ্যই কাজ করবেন, আর এতে বহু মানুষ উপকৃত হবে। আপনারা ভালো থাকবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। কবির সোহেল, নারায়ণগঞ্জ। আসসালামু আলাইকুম।